দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি দর্শক জিও ব্যাগের ছাদের গাছ নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদের কাছে দেখাবো কি পরিমাণে ফুল ফল আছে ছাদের গাছে এবং কিরকম সেট আপ। এটা কিন্তু জিও ব্যাগে খুব সুন্দর একেবারে সার সুর দিয়ে রীতিমতো এটা সেই এক বছর আগে লাগানো। এটা জাতের নাম হচ্ছে ব্ল্যাক জাম থাই। এটা খুব সুন্দর ছাদে ঝোপালো গাছ, লাগাইতে পারবেন। এটার যে জামটার বৈশিষ্ট্য, এটা আমড়ার জোকার একটা জাম হবে এবং ভেতরে বীজ নাই বললেও চলে, খুবই সুস্বাদু এবং বছরে দুইবার আসে। এবং তার পাশাপাশি ব্ল্যাক গোল্ডেন ডায়মন্ডটা দেখাবো। এই যে গোল্ডেন একটা ডায়মন্ড পেয়ারা, কি পরিমাণে ফুল আসছে, এই যে ফুল দেখতে পাচ্ছেন, আবার ফল দেখতে পাচ্ছেন। আজ এখানে অসংখ্য ফল। পাশাপাশি এটাও কিন্তু জিও ব্যাগে আছে, কত সুন্দর গাছ। এগুলা বড় গাছ না, সাইজের মধ্যে ছাদে লাগানোর জন্য। এর পাশাপাশি আর একটা গাছ দেখাবো দর্শক জিও ব্যাগে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মামি সবেদা। এটা কত সুন্দর গাছ, ঝোপালো, খুব সুন্দর। আবার ফল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ফল চলে আসছে, এ সাইডে ফল আছে, আবার ফুল আছে, হিউজ পরিমাণে ফুল ফল আছে, আবার এখানেও ফল আছে। এটা খুব সুন্দর। আবার এই যে জিও ব্যাগে আছে, কি সুন্দর সার সুর দেওয়া আছে। এটা আপনারা চাইলে ছাদে রোপণ করতে পারেন। এই ধরনের গাছের পাশাপাশি আরো একটা গাছ দেখাবো। এটা কিন্তু বিলম্বু একটা ফল, খুব উন্নত মানের দেশের বাইরের ফল এবং ভিটামিন সি আছে এই ফলের মধ্যে। যারা এই ধরনের চারা বা গাছ বা জিও ব্যাগে সেট আপ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর পাশাপাশি আরো কিছু গাছ দেখাবো দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার গোল্ডেন 8 পেয়ারা, সুপার পেয়ারা, কি পরিমাণে ফল ফুল চলে এসেছে দেখেন। আর গাছের যে সাইজ, এগুলো কিন্তু জিও ব্যাগে লাগানোর জন্য। আর পাশাপাশি এখানে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা আছে, যে দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, খুব সুন্দর ঝোপালো, জিও ব্যাগে ছাদের মধ্যে আছে। এবং এখানে আছে দর্শক, এটা কিন্তু আঙ্গুর পেয়ারা। এটার যে একটা স্বাদ আঙ্গুরের মতো, খুব সুন্দর হয় থোকায় থোকায়। সেক্ষেত্রে আপনারা ছাদের যে বিভিন্ন ধরনের প্রোডাক্টসগুলো আছে আমাদের কাছে জিও ব্যাগে, যেমন কমলা, লিচু, আম, দেশি বিদেশি সহ 800 প্রজাতির চারা আছে আমাদের নার্সারিতে। আমাদের নার্সারিতে যারা গাছ কিনে তারা অবশ্যই ঠকবেন না এবং ইনশাল্লাহ আমরা সঠিকভাবে সঠিক জাত সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেই। ইতিমধ্যে দর্শক আমাদের চারা কিছুক্ষণ আগেই আসলো এগুলা। এই যেমন পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এক ভাই অর্ডার করছে হরিমন 99 আপেল, ব্ল্যাক স্টোর আম, কাজু বাদামের চারাও আছে পাশাপাশি।
কত সুন্দর চারা, প্রিমিয়ার কোয়ালিটির চারা দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের চারা নেবেন তারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানায় যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো চারা দেবো। আমাদের যে পার্সেলগুলো আমরা কিভাবে বাঁধন দিই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানে আমের চারা আছে, লেবু আছে, কমলা আছে, মোটামুটি 20টা চারা আছে। এটা যাবে শায়েস্তাগঞ্জ, অর্থাৎ সদর পর্যায়ে উপজেলা পর্যায়ে যাবে। এটা হচ্ছে আপনার নাটোর সদরে যাবে এটা। তাই আমি মনে করি যারা অরিজিনাল চারা বা অরিজিনাল গাছ খুঁজতেছেন, বিভিন্ন দোকানে বিভিন্ন গাছ কিনে প্রতারিত হয়েছেন, এই ধরনের প্রতারকের হাতে না পড়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিরও সিস্টেম আছে এবং অফিস থেকেও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।